সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি জয়নাল ফিশ ফার্মে। তো আপনারা জেনে থাকবেন জয়নাল ফিশ ফার্মের প্রোপাইটার জয়নাল ভাইয়া কিন্তু প্রতিনিয়ত সমগ্র বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করছেন। তো আজকে আমরা হ্যাচারিতে এসে দেখছি এখানে হাউজে কিন্তু তিনি ফার্ম থেকে প্রচুর পরিমাণে কৈ মাছ, অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছ তুলেছেন এবং এই মাছগুলো কিন্তু এক চাষি ভাই অর্ডার করেছিলেন, তার উদ্দেশ্যে কিন্তু আনা। তো চাষি ভাই কিন্তু নিজে এসে সেই মাছগুলো নিচ্ছেন। তো চলুন আমরা তার থেকে জেনে নিই তিনি কোথা থেকে এসেছেন এবং এই মাছগুলো তিনি কিভাবে চাষ করবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন মাছ নিতে আজকে?
আমি এসেছি, আমার উপজেলা হচ্ছে তালা, গ্রামের নাম নোয়াপাড়া।
আচ্ছা, আপনি জয়নাল ফিশ ফার্মের এই ঠিকানাটা কিভাবে পেয়েছেন?
আমি এসেছিলাম মাছ কেনার জন্য, এখানে এসেছিলাম, তারপরে ওনাদের সাথে যোগাযোগ হয় আমার, তারপরে ওনারা আমাকে এখানে নিয়ে আসেন।
আচ্ছা, আপনি এই মাছ চাষের সাথে কত বছর ধরে আজ যুক্ত আছেন?
আমি বেশি দিন না, চার বছর যাবৎ আমি মাছ চাষের সাথে সম্পৃক্ত।
আচ্ছা, আপনি কতটুকু জায়গা জুড়ে চাষ করছেন?
আমি এখন আপাতত আমার নিজস্ব জায়গা দশ বিঘা মতো আছে।
আচ্ছা, আজকে আপনি কি কি মাছ নিচ্ছেন এখান থেকে,
আজকে শুধুমাত্র এই যে ভিয়েতনামি কৈ নিব এখান থেকে।
কতটুকু নিচ্ছেন?
আমি একশো কেজি নেওয়ার প্ল্যানে আসছি।
তো আপনাদের বলে থাকি যে এই মাছগুলো কিন্তু আমাদের ফার্মের থেকে আসে এবং সেক্ষেত্রে কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে অরিজিনাল মাছটাই পাবেন। আপনি কি আগেও এখান থেকে মাছ নিয়েছেন?
না, আমি এই প্রথম মাছ নিচ্ছি এবং এই ভিয়েতনামি কৈ প্রথমেই নিচ্ছি। তো পরবর্তীতে হয়তো টার্গেট আছে আমরা এটা আরো প্রসারিত করা, যদি আমরা এটার রেজাল্ট ভালো পাই। মাছের কোয়ালিটি তো খুবই সুন্দর দেখছি, তো এখান থেকে যদি রেজাল্ট ভালো হয় তাই আমাদের জায়গার পরিমাণ আরো বৃদ্ধি হবে, মাছের পরিমাণও বৃদ্ধি করব আশা আছে ভবিষ্যতে।
জি জি। আচ্ছা, আপনি কোন কোন মাছ চাষ করছেন এখন?
আমি এখন সাদা মাছ চাষ করি, রুই, কাতলা, মৃগেল, গ্রাস কাপ এগুলা। তো এই কই মাছটা আমি প্রথম শুরু করছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আশা করি আপনি এই মাছগুলো নিয়ে লাভবান হবেন। আপনার জন্য অসংখ্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
তো চাষি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাউস থেকে কিন্তু আমরা মাছগুলো উঠাচ্ছি এবং এখান থেকে এখানে ওজন মাপক যে যন্ত্রটা সেখানে সেটা আছে, এখানে মেপে মাছগুলো কিন্তু চাষি ভাইয়ের উদ্দেশ্যে এখানে এই অক্সিজেন ড্রামে করে কিন্তু তিনি মাছগুলো নিয়ে যাবেন। তো আপনাদের বলে থাকি যে আপনারা কিন্তু আমাদের থেকে অরিজিনাল মাছগুলোই পাবেন এবং সব কোয়ালিফাইড মাছ পাবেন, কারণ আমরা নিজেরাই দূর থেকে রেণু সংগ্রহ করি এবং নিজেদের ফার্মে চালাই করে মাছগুলো যখন উপযুক্ত হয় ডেলিভারি তখন কিন্তু ডেলিভারি করি। আমাদের কাছে কিন্তু সকল প্রকার ক্যাটফিশ জাতীয় এবং কার্প জাতীয় মাছ আপনারা পাবেন এবং সবগুলো মাছই কিন্তু উন্নত জাতের মাছ। তো আপনারা যদি কোনো মাছ নিতে চান সেক্ষেত্রে আমাদের এখানে এসেও দেখে শুনে নিতে পারবেন এবং অনলাইনে কিন্তু অর্ডারও করতে পারেন। তো দেখুন এখানে কিন্তু সেই মাছগুলো ওজন করা হচ্ছে। তো এরপরে কিন্তু আমরা এই অক্সিজেন ড্রামে করে এই মাছগুলো চাষি ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দেব। তো আজকের ভিডিওটা ছিল মূলত ডেলিভারির উপরে। তো এমনই সব মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।